ব্লকের বিভিন্ন এলাকায় ব্যাপক ঝড় বৃষ্টি হয় তীব্র ঝড় বৃষ্টির জন্য হয় এই ঝড়ের গতিবেগ গুরুতর হওয়ায় অনেক গাছ পড়ে যায় এবং ইলেকট্রিক পোলও ক্ষতিগ্রস্ত হয় যার ফলে সারা রাত বিদ্যুৎহীন হয়ে থাকায় চরম অসুবিধায় পড়েন এখানকার বাসিন্দারা স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় রাস্তার গাছগুলি সরিয়ে দেওয়া হয় আসানসোল শিল্পাঞ্চলে স্যানিটারি ফিটিংস স্যানিটারি পাইপ ট্যাপস ওয়াটার হিটার এবং আরো অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেস একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাদ গ্যালাক্সি আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিবার জাগুয়ার ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির বাদ ফিটিংস পাইপ ওয়াটার হিটার ট্যাপস অ্যান্ড মেনিমোভ রোড আসল ওয়ান ফ্স ট্রিপল এইট

ফার্নিচার ওয়ার্ল্ড দ্য নেম ইউ ক্যান ট্রাস্ট উইথ কোয়ালিটি কোয়ান্টিটি ট্রু ভ্যালু অ্যান্ড আফটার সার সার্ভিস সুতরাং দেরি কেন আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন সরাসনসোলের বৃহত্তম শোরুম বারো হাজার স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে ফার্নিচার ওয়ার্ল্ড জিটি রোড অপোজিট শোরি মন্দির নর্থ রোড আসানসোল